یا قدوس السر لذیز یا جوصل اعظم جو سے پاک بل عند ربهم يرجون علی علی مولا بابا بے وارث الجہنگیر ال شورشری علی جل الصلاه والسلام مدد فرما مدد فرما مدد فرما مستاق افتاد جمال محمد ما بندائے محمد آل محمد مرات ہسلا غلامی مصطفی ما کم تری غلامی بلال محمد بسد کو سادہ اگستہ بے چڑائے جامع غلامی غلامانی آل محمد آج چوبیس اپریل

مفسر زمان مزاد ندیم ملاد رئیس المفسر پیر ایرم لاہودی سفی درشن درشنی علمہ کلندر ڈکٹر بابا جہنگیر بائیمان ارشریش شریف علیہ السلام و السلام پرچم تمو بسال حد دیگوش امرہ বাবা জাহাঙ্গীরের পঞ্চমতম দিবসে প্রথম রজনীতে আমরা একত্রিত হয়েছি আমার সম্ভব উপস্থিত সকল মুরব্বী সাধুরু সাধক গবেষক অনুরাগী সুফিবাদের প্রিয় এবং আমার সতীর্থগণ সকলের প্রতি আমার আন্তরিক ভক্তি এবং সালাম রেখে আমি অদম নাখান্দার নালায়েক না চিস আপনাদের সম্মুখ পানে আমার মামলার দয়ার বরকতে কিছু বলার জন্য দাঁড়িয়েছি দেখুন যে জমিনের মধ্যে আল্লাহর রসুল আল্লাহর নবী আল্লাহর অলিদের পদচারণা করে ওই জমি আল্লাহর নূরে মন্ডিত হয়ে যায় আমরা একটা বরকতময় স্থানে একটা নূরের বলয়ের মধ্যে অবস্থান করতেছি এই সময়টা এ লগ্নটা হচ্ছে বরকতময় লগ্ন যে লগ্ন মধ্যে রহমত বন্টিত হয় নেয়ামত বন্টিত হয় বরকত বন্টিত হয় এরকম উরুষ্পা কি ইয়াযিমু শামজলশার মধ্যে ইয়াযিমু সব মধ্যে আমরা সমवेत হইছি মালার দরবারে শত কোটি ভর্তি এবং প্রণাম রাখছি আমাদেরকে সত ব্যস্ততার মধ্যে থেকেও আমাদেরকে একটি এই নুরানি ইরফানি বরকতময় জায়গায় বসার দান করেছে যে মূল দর্শন সেই মূল দর্শনটা হলিয়াত অর্জন করার জন্য ইসলাই নবস অর্জন করার জন্য ইসলাই নব্স অর্জন করতে গেলে তসবপুরের শাহ লাগে অর্থাৎ

Masamburin e muri shiri, ndaara e muri shiri, kiraar e muri shiri, yaar e muri shiri, zikirin e muri shi e muri shiden, zikirin, ndaa, kiraar, yaar, saamburin, mirii, haro, daayi, misala. সিয়াম সাজানো হয়ে যাবে আপনার কুরবানি হবে এবং আপনার সালাত হবে এবং আপনার জাকাত হয়ে যাবে কারণ সব কিছু এই ধ্যানের মধ্যে কেন মসজিদে ধ্যান করতে হয় কারণ মসজিদ হচ্ছে জাহের খোদা মসজিদ হচ্ছে জাহের খোদা এজন্য জন্য কোরআন পাকের মূল যে মর্মবাণী সেই মূল মর্মবাণীর মূল বিষয়টা হচ্ছে আপন মুর্শিদকে আল্লাহ রূপে দেখতে হবে কারণ আপন মুর্শিদকে আল্লাহ মানার নাম হচ্ছে ইমান আর আপন মুর্শিদকে আল্লাহ থেকে নাম হচ্ছে যে কে আল্লাহ রূপে দেখছে তার ইমান হয়েছে আর যে মুর্শিদকে মানুষ রূপে দেখছে সে কাফের হয়ে গেছে তো মুর্শিদকে আল্লাহ জেনে সে আজ না হা কি দরের কথা করি না যথাযথের না করিলে মূর্শে শ্বেচ্ছা দরের কথা করিলে কাফের না করলে মুশ্রে কিভাবে একটা খান্নগ্রস্ত মানুষকে যদি চেষ্টা করে

আপনি আমি কাছের হয়ে যাব আপনার আমার সকল আমল বরবাদ হয়ে যাবে এই বিষয়টার প্রতি আমাদেরকে দাঁড়াইতে বলতেছে আরেকটা বিষয় বলা খুব স্পষ্ট কারণ এই বাদ মুক্তির বার্তা কারণ সুফি স্বচ্ছ সুন্দর সাদা নির্মল পবিত্র সুফি স্বভাব চরিত্র মত মতো মূলায় সুফিবাদের মূল বিষয় সুফিবাদে রাজনীতি নাই আর প্রতিযোগিতার মধ্যে কোন সুফি নাই কারণ সুফি ক্ষমতা প্রতিযোগিতা দ্বন্দ্ব পরিত্যাগ করে সে সত্যের মধ্যে অবস্থান করে কারণ সুফি মুক্ত নির্মহ সর্বজনীন সুফি কার সাথে প্রতিযোগিতা করবে প্রতিদ্বন্দ্বিতা করবে আজকাল আমরা দেখি অনেক হয়ে গেছে সুফিবাদ ভাগ করে ফেলছে যেমন সুফি আবার বাক করছে সুন্নি সুফি বাক করেছে শিয়া সুফি বাক করেছে বাউদ সুফি বাক করেছে গোলাফি সুফি কারণ এই সুফিবাদে প্রচার এবং প্রসারণ করতে র জাহাঙ্গীর এই পৃথিবীর মুখে যে অনুভক্ত ভূমিকা রেখেছে তা এই জগৎ প্রশংসিত হয়েছে এই জগৎ প্রশংসা করতেছে কেন বাতের শক্তি অপর শক্তি ভক্ত শক্তিরা এই সুফিদাদের পোশাকেও জাস্তি পরানু প্রবল প্রচেষ্টা জানাচ্ছে এজন্য তারা সুফ্রিম আদের সাথে সুন্নি শব্দ যোগ করছে সুফ্রিম সাথে শিয়া শব্দ যোগ করছে সুফ্রিম সাথে বাউল শব্দ যোগ করছে কিন্তু এদের স্বভাব এদের চরিত্রের দিকে তাকালে দেখবে সুফিবাদের স্বর নাই কারণ এদের দর্শনের মধ্যে তাসাপুরের সাহেব নাই কেন তারা সত্য থেকে তারা মাওলা রাতে থেকে ছিটকে গেছে তারা আমল নিয়ে আছে তারা নামাজ একমত সিয়াম একমত হজ একমত কুরবানিতে একমত জাকাত একমত কিন্তু তারা মাওলা একমত না ইসলামের এই মতভেদের কারণ হয়েছে মাওলা আলী আলাইহিস সালামকে কেন্দ্র করে কারণ মাওলা আলীকে محمد مانا نامی ہوتی ایمان اور محمد شان رب بلانا بھی ایک قول ایک کل ایک کلام تو مولا علی بنینا شان سرکار دولم اپنی کاشن محمد مصطفیٰ جنہی صاحب الاولاد صاحب اسرار صاحب مراز جنہی یاسی جنہی توہا جنہی امام

সব সময় সর্ব অবস্থায় নাজিল হয় কোথায় কোথায় হয় লোহ মাহফুজ থেকে লোহ কে ইমামুল মুবিল কে একজন কার্বে পুরুষ একজন কার্বেল পুরুষ একজন খান্ন সাহেব তিনি হচ্ছে ইমামুল তিনি হচ্ছে যে কিতাবের মধ্যেগুলো সন্দেহ হবে এই সন্দেহমুক্ত কিতাব পাস করতে বলছি এই সন্দেহযুক্ত কিতাব যে পাস করে তাকে বলছি মুমিন কারণ মুমিন আস্তো সৎজন এই মুমিনের সাথে মওলা থাকে মুহসিনের সাথে মওলা থাকে মুক্তাকির সাথে মওলা থাকে সাবিরিনের সাথে মওলা থাকে কারণ

Imaama yaa nde dɔkshon, nde mahaja yaa dɔkshon gbube, mawaa alisa kei, olu du kei, isaam, pããn koe. Ekante kei sisi ena na odo be, ma nya, ɛna ma baasi. Karo eidulidɔl, eidul asimamso, ɔlɔdɛ resundee biiri ndiri, sifira be, oman toloso turu. Karo eidulidɔl n'adiraasi biyansi, kumpi zingidas, ari sifira. প্রতিযোগিতার মধ্যে নাই দেখবেন এই দুই দলের স্বভাব চরিত্র ক্যারেক্টার এখনো বর্তমান মাওলা যখন বর্তমান এই মাইনা আব্বাস রাজবংশের যে শক্তি এই প্রতীক সেগুলো বর্তমান আমরা জানি ইহুদি কাকে বলে বাবা জাহাঙ্গীর মার সাথে গোপন কথা নামক কিতাবের মধ্যে ইহুদি বলতে কি বুঝাইছে বাবা জাহাঙ্গীর বলেছে ইহুদি কাকে বলে যে সম্পদ জমা করে যে পুঁজিবতি তাকে ইহুদি বলে যে সম্পদ জমা করে এবং যা পুঁজি আছে যে ব্যক্তিমালিকা দাবি করে সেই হচ্ছে মূলত ইহুদি আরে আমার বাংলাদেশে তো ইহু নাই আমার বাংলাদেশে তো ইহুদিরামত নাই যারা ইহুদিদের বিরুদ্ধে সংগ্রাম করে তারাই কিন্তু অধিকার অংশ ইহুদি

মহাকাশ চিত্তাকশ মাটি মন পৃথিবী তা নূর পা থেকে নাকা পর্যন্ত দেহ অবম্বনে বিস্তৃত এই কি এই নূর

এই স্বভাব বদলাতে হবে কারণ আমি কতগুলো আসরিক স্বভাবের অধিকারী এই স্বভাব গুলোকে বলা হয় আমার স্থিত আমার ধর্ম এই ধর্মগুলো পরিত্যাগ করে এক ইলা উদয় করতে হবে মুড়ে হাত জাগাতে হবে সেই রবে চাপ কমান বদ্দাম আম্রে রাখবে রূপ এই রূপ শক্তিকে প্রস্ফুলিত করতে হবে তাই আমার সময়গুলো শেষ পর্যায়ের দিকে এই বিষয়টা আমি বলে শেষ করছি আল্লাহর নূরের একমাত্র প্রদীপ হলো মানুষ এই মানুষের মধ্যে আল্লাহর নূর ফুটে সে কারণে বাবা জাহাঙ্গীর চিরাজ ইসলাম চিরাজ মোহাম্মদ চিরাজ জামশরীফ তিনি এই নফসটাকে রুকে জাগ্রত করার একমাত্র চিরাজ কিসের চিরাজ অন্ধকার করে আলোর চিরাজ না এই অন্ধকার মাসার মধ্যে উনি হচ্ছে একমাত্র আলো তিনি হচ্ছে নূর আর সেই নূরের গহ্বর থেকে বের আসলো আফতাবে মারফাত বাবা বেদ মুআসসি আফতাবে মারফাত বাবা বেদ মুআসসি যাহার ইসলাহে মানুষের চরিত্রের মধ্যে আসে পরিবর্তন কারণ তিনি নূরুল্লাহ আইনুল্লাহ নূরুল আলা নূর নূরের নূর তিনি এই কারণে বাবা বেদ সিকে যে দেখছি সে কেরামত দেখতে হবে না সে নিজেই কেরামত হয়ে যাবে এই বলে আমি আমার বক্তব্য এখানেই সংক্ষেপ করলাম জয়গুরু জয় ভিন্দিদার জয় মা বাবা বেদমাসী